হ্যালো বন্ধুরা, আজ আমরা এসে পড়েছি প্রয়াগরাজ ভারত সেবাশ্রম সংঘ। আপনারা যে প্রয়াগরাজ আসবেন, ভারত সেবাশ্রম সংঘ থাকবেন, তো ভারত সেবাশ্রম সংঘটা দেখতে কেমন, ভিতরে কীরকম সুবিধা রয়েছে, প্রথমে গিয়ে কি করতে হবে, আজ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেটাই জানাবো। প্রথমে বলি, প্রয়াগরাজ আমরা ঘুরতে যাইনি, আমরা গিয়েছিলাম আমাদের বাবার কাজ নিয়ে, বাবার অস্থি ত্রিবেণীতে প্রবাহিত করার জন্য। প্রথমে গিয়ে প্রয়াগরাজ উঠেছিলাম, তো সেখানেই স্বামীজিরা লিখে দিয়েছেন, তো ওই মতেই আমরা গেছি। তো স্বামীজির থেকে কাগজ লিখিয়ে নিয়ে গেলে অনেক সুবিধা হয়। আর সেখানে নৌকাওয়ালা ব্রাহ্মণমশাই তারা যেটা স্লিপে লেখা থাকে সেটাই চার্জ করে, এক্সট্রা কোনো চার্জ করে না। এটা একটা সুবিধা হয়। আর সবাই বলে না যে পান্ডারা ঠকিয়ে নিয়ে নিয়েছে, তো ঠকিয়ে গিয়েছিলাম, অনেক রকমের প্রতারণা হয়, তো সেগুলো থেকেও বাঁচা যায়। তো অস্থি যখন প্রয়াগরাজে প্রবাহিত করবে যেদিনকা, সেদিনই এখানে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। যেহেতু ওদিন নিরামিষ খেতে হয়, তো মন্দির থেকেই সেদিনকে খাওয়া দাওয়া করা হয়। অবশ্য এর জন্য কুপন নিয়ে নিতে হয়, যখনই অফিসে আসবে রুম নিতে তখনই এর জন্য কিছু সামান্য একটা মূল্য দিতে হয়। তো মন্দিরটাও খুব সুন্দর, ভিউটা খুব সুন্দর। আমি ঘুরে ঘুরে দেখছি, আমার খুব ভালো লাগছে ভিউটা। আর খুবই শান্ত সুন্দর পরিবেশ, নানা রকম ফুল গাছ, আর অনেক মানুষ রয়েছে যারা অন্য অন্য জায়গা থেকে এসেছে, সবার সাথেই দেখা পরিচয় হয়, সেটা একটা খুব সুন্দর পাওনা।
এটা ভারতসেবাশ্রম সংঘের অফিস, এখান থেকেই সব কাজ করতে হয়। অফিসে গিয়েই প্রথমে সব কিছু কাজ করতে হবে। আর সামনে ওয়েটিং হল আছে, ওয়েটিং হলে বসে কিছুক্ষণ রেস্টও করা যায়। এখানে সব রকমের পুজোর জিনিস পাওয়া যায়, বুকস, তুলসী মালা এসব পাওয়া যায়। এটা মন্দির থেকেই, মন্দিরের ভেতরেই এটা সেই ওয়েটিং হল। এখানে আমরা বসে ওয়েট করছিলাম। ভাই যখন টিকিট কাটতে গিয়েছিল আমরা সব এখানেই বসেছিলাম। তো টিকিট কাটা হয়ে গিয়েছিল, তারপর আমরা ভেতরে রুমে গিয়েছিলাম। আমাদের রুমটা মন্দিরের একদম ভেতরে, খুব সুন্দর রুম। এটা হলো কুপন ঘর, এখান থেকেই কুপন নিতে হয়।
আমার মন্দিরটা ঘুরে খুব ভালো লাগছে তোমাদেরকে, সেই জন্য মন্দিরের ভেতরের ভিউটা দেখালাম। দেখতে খুব সুন্দর, খুব অপূর্ব। বাইরের দিক থেকে দেখতে মন্দিরটা এইরকম হবে। মেইন গেটের উপরে সমুদ্র মন্থনের পিকচার দেওয়া আছে, মন্দার পর্বত, বাসুকিনাথ এইসব। আমি তোমাদেরকে মন্দিরের ভেতর থেকে বাইরের দিকটা ভিডিও করে দেখাচ্ছি, যেহেতু আমি রুমের থেকে বেরিয়ে তারপর ভিডিওটা করছিলাম। এখন আমি বাইরের থেকে আবার ভেতরের দিকে যাচ্ছি। বাইরে থেকে ভেতর দিকে আসলে প্রথমে কুপন ঘর, তারপরে মন্দিরের পুজোর জিনিস পাওয়ার দোকান, তারপর অফিস রুম, তারপর পরমানন্দজি মহারাজের মন্দিরটা পাবে। এখানে কনস্ট্রাকশনের কাম চলছে। মন্দিরের সাইডের দিকে যে রাস্তাটা আছে সেটাই পিছন দিকে রুমে যেতে হয়। ফ্রেন্ডস, আমার অভিজ্ঞতা, আমার যতটুকু জানা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু কোনোদিন যদি তোমরা কেহ প্রয়াগরাজ ভারত সেবাশ্রম সংঘর মাধ্যমে মা বাবার কাজ করতে আসো, তো কোনো রকমের প্রতারণা তো হতে না হয়, সেজন্যই এই ভিডিও করা। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।